নমস্কার বন্ধুরা, ইতিহাসে একটা সময় ছিল যখন পশ্চিম তাদের অত্যাধুনিক টেকনোলজিগুলিকে আমাদের সঙ্গে শেয়ার করতো না। আর এখন দেখুন কাড়াকাড়ি লেগে গেছে যে ভারতের থেকে ডিফেন্স কন্ট্রাক্ট কে নেবে, কোন দেশ তাদের বেস্ট অফ the best যুদ্ধ বিমানগুলিকে ভারতে বিক্রি করতে পারবে। টেকনোলজি ট্রান্সফার থেকে শুরু করে ভারতে যুদ্ধ বিমানের কারখানা খোলা, সব কিছু করতেই তারা রাজি। রাশিয়া তাদের এসইউ ফিফটি সেভেনকে ভারতে বিক্রি করতে চায়, তো আমেরিকা তাদের এফ থার্টি ফাইভকে বিক্রি করতে চায়। রাশিয়া তাদের যুদ্ধ বিমান কেনার জন্য এক অফার দেয়, তো আমেরিকা আরও ভালো অফার দেয়, তারপর রাশিয়া তার থেকেও ভালো আরও অফার দেয়। না না, একদম বাড়িয়ে বলছি না, রীতিমতো ভারতের বাজার ধরার জন্য এই দুই বিশ্বশক্তির মধ্যে একরকম কাড়াকাড়ি লেগে গেছে। অনেকে হয়তো ফ্রান্সের নাম না শুনে এখানে একটু অবাক হচ্ছেন, তবে অবাক হওয়ার কিচ্ছু নেই, কারণ এখানে যেই অত্যাধুনিক ফিফথ জেনারেশনের যুদ্ধ বিমানের কথা বলা হচ্ছে, তেমন অত্যাধুনিক বিমান এখনও ফ্রান্সের কাছে নেই। ফ্রান্সের রাফায়েল তাদের সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান, যা ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের। তবে রাশিয়া এখন যেই অফার দিয়েছে তাতে সমগ্র বিশ্ব চমকে গেছে। ডিফেন্স ডিলের ইতিহাসে এমন ডিল কখনো হয়নি, কারণ এমন ডিলের অফার কেউ কখনো দেয়নি। রাশিয়া বলছে যে এই ডিল হলে তারা তাদের best of the best S U fifty seven যুদ্ধবিমানকে দ্রুত ভারতকে ডেলিভার করে দেবে। ভারতে মেক ইন ইন্ডিয়া ইনিশিয়েটিভ অনুযায়ী তারা ভারতে এটিকে তৈরিও করবে। তার সঙ্গে সঙ্গে ফুল টেকনোলজি ট্রান্সফার এবং ফুল সোর্স কোড ট্রান্সফার করবে রাশিয়া। শুধু তাই নয়, বরং তারই সাথে ভারতের মেড ইন ইন্ডিয়া সিক্স জেনারেশনের fighter jet project A M C A কর্মসূচিতেও তারা আমাদের সহায়তা করবে। এবং এই অফার প্রথমে ভিন্ন ভিন্ন সূত্র মারফত আসছিল এবং আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমেও ছাপা হচ্ছিল, কিন্তু এখন রাশিয়ান সংবাদ মাধ্যমও এই খবরকে একদম সিলমোহর মেরে দিয়েছে। অর্থাৎ বর্তমানে প্রাথমিক দৃষ্টিতে দেখলে রাশিয়ার এসইউ ফিফটি সেভেন আমেরিকার এফ থার্টি ফাইভকে অনেক পিছনে ফেলে দিয়েছে বলা হচ্ছে। কিন্তু এখানে একটাই কিন্তু আছে, এবং যারা ডিফেন্স ফিল্ডের সঙ্গে যুক্ত থাকেন তারা এই বিষয়ে খুব ইন্টারেস্টিং একটি বিশ্লেষণ করেছেন, যার ফলে রাশিয়ার এত ভালো অফার দেওয়ার পরেও আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আবার গভীরভাবে ভাবতে হবে। আপনারা এই কিন্তুটাকে ভাবতে থাকুন, পরে মেলাবেন যে ঠিক ভেবেছেন কিনা। ততক্ষণে রাশিয়া তাদের এসইউ ফিফটি সেভেনকে বিক্রি করার জন্য ভারতের কাছে কি কি অফার রেখেছে ভার্সেস আমেরিকা তাদের এফ থার্টি ফাইভকে বিক্রি করার জন্য কি কি অফার রেখেছে সেটা জেনে নেওয়া যাক। তাহলে একটা আন্দাজা পাওয়া যাবে যে কে কোথায় দাঁড়িয়ে। প্রথমেই দামে আসি, যেখানে এফ থার্টি ফাইভকে ইতিহাসের সবথেকে দামি যুদ্ধবিমান বলা হয়, যার দাম আশি মিলিয়ন ডলার থেকে একশো পনেরো মিলিয়ন ডলারের মধ্যে বলা হচ্ছে, সেখানেই এই টাকাতেই দুইটি এসইউ ফিফটি সেভেন চলে আসবে, যার দাম পঁয়ত্রিশ মিলিয়ন ডলার থেকে চল্লিশ মিলিয়ন ডলারের মধ্যে বলা হচ্ছে।
এরপর আসি কাস্টমাইজেশনের ব্যাপারে। মোবাইল হোক বা বাইক বা ফাইটার জেটই হোক না কেন, নিজেদের মতো করে যদি কাস্টমাইজই না করতে পারলাম তাহলে মজা কোথায়? এখানেও এসইউ ফিফটি সেভেন এগিয়ে যাচ্ছে, কারণ যেখানে রাশিয়া ফুল টেকনোলজি ট্রান্সফার এবং ফুল সোর্স কোড ট্রান্সফার সহ মেড ইন ইন্ডিয়াতে এই জেটগুলিকে তৈরি করতে রাজি আছে, সেখানেই আমেরিকা মেড ইন ইন্ডিয়াতে যদিও বা কিছু জেট তৈরি করে, তাহলেও তারা টেকনোলজি ট্রান্সফার তো একদমই করবে না এবং সোর্স কোড ছাড়া আমরা আমাদের নিজেদের মতো করে কাস্টমাইজেশন তো করতে পারবোই না। তার সাথে সাথে যদি মনে করেন যে আমরা আমাদের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রকে এফ থার্টি ফাইভে লাগাতে চাই, সেটাও পারবো না, কারণ সোর্স কোড ছাড়া যুদ্ধ বিমানে একটুও ছেড়ছাড় করা সম্ভব নয় এবং এর ফলে আমাদের এত ভালো মিসাইল থাকতেও কয়েক গুণ বেশি দাম দিয়ে আমেরিকান মিসাইল আমাদেরকে কিনতে হবে। এছাড়া আমাদের বেশিরভাগ পাইলটরাই রাশিয়ার তৈরি বিমান অথবা ফ্রান্সের তৈরি বিমান চালিয়েই অভ্যস্ত এবং এই জন্য এফ থার্টি ফাইভ কিনলে তাদেরকে নতুন করে সেটিতে দক্ষ হতেও কিছুটা সময় লাগবে। তাই এভাবে দেখলে তো সব দিক থেকেই এসইউ ফিফটি সেভেন আগে চলে যাচ্ছে, কিন্তু দুটি জিনিস আছে যা রাশিয়ার বিপক্ষে চলে যায় এবং এফ থার্টি ফাইভকে আবার লড়াইয়ের ময়দানে নিয়ে আসে। প্রথমটা হলো স্যাংশনস। রাশিয়ার থেকে এসইউ ফিফটি সেভেন কিনলে ভারতের ওপর বিভিন্ন নিষেধাজ্ঞা লাগিয়ে দিতে পারে আমেরিকা। যদিও ভারত আমেরিকার মধ্যে বাণিজ্যকে দেখলে মনে হয় না ভারতের স্যাংশনসকে নিয়ে বেশি মাথা ঘামানোর দরকার আছে। তবে দ্বিতীয় বিষয়টি নিয়ে অবশ্যই মাথা ঘামানোর ব্যাপার রয়েছে, যেটি আগেও আপনাদের ভাবতে বলেছিলাম, সেটি হলো চীন। এই বিষয়ে দুইজন প্রাক্তন ভারতীয় ডিফেন্স অফিসারের বিশ্লেষণ এই তুলনাকে নতুন দিশা দেখায়, যেখানে একজন প্রাক্তন আর্মি অফিসার এক্সে রাশিয়ার এই বিমানকে কেনার পক্ষে পোস্ট করেছিলেন। তার রিপ্লাইয়ে আমাদের বায়ুসেনার প্রাক্তন গ্রুপ ক্যাপ্টেন অজয় আলাবাত লিখেছেন যে আপনার যুক্তিতে শুধুমাত্র একটি গুরুত্বপূর্ণ ত্রুটি রয়েছে, যে যদি ভারত চীনের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে তবে রাশিয়া কিন্তু চীনকে সমর্থন করবে, ভারতকে নয়। এসইউ ফিফটি সেভেন যুদ্ধবিমানের বহু সংখ্যক ইলেকট্রনিক উপাদান চীন থেকে সংগ্রহ করা হয়। আপনার শেষের সতর্কবাণীটি ঠিক, আমিও আশা করি আমরা ভুল পথ বেছে নেব না। তারপর আরেকজন আবার ওনাকে জিজ্ঞাসা করেছেন যে তাহলে সব দিক বিবেচনা করে আমাদের কোন যুদ্ধ বিমানের দিকে যাওয়া উচিত। এর উত্তরে অজয় বলেন, থার্টি ফাইভ, ফিফটি সেভেন দুটিই খারাপ বিকল্প, দেশীয় এএমসিএ অথবা বিকল্প অস্ত্র একটি ভালো পছন্দ হতে পারে, যদিও সময় এবং সময়সীমা একটি চ্যালেঞ্জ। অর্থাৎ প্রাথমিকভাবে দামে এবং মানে রাশিয়ার এসইউ ফিফটি সেভেনকে ভারতের জন্য বেস্ট চয়েস মনে হলেও আমাদেরকে আরেকটি কথাও মাথায় রাখতে হবে, এবং সেটি হলো আমাদের ভূ রাজনৈতিক সমীকরণ। আমরা শুধুমাত্র পাকিস্তানের কথা ভেবে কোনো সিদ্ধান্ত নিতে পারবো না এবং দেশের সিকিউরিটিকে নিয়ে কোনো বেশি রিস্কও নিয়ে নেওয়া যাবে না। তাই সম্ভাবনা নগণ্য হলেও যদি কখনো চীনের সঙ্গে আমাদের যুদ্ধ হয়ে যায়, তাহলে আমরা আমাদের যুদ্ধ বিমানকে কিভাবে মেরামত করতে পারবো যুদ্ধবিমানের গুরুত্বপূর্ণ স্পেয়ার পার্টসগুলোকে তখন রাশিয়া আমাদেরকে সরবরাহ করবে কিনা সেটিও আমাদেরকে গভীরভাবে চিন্তা করতে হবে। কারণ দাম বেশি হলেও যদি কখনো ভারত চীনের যুদ্ধ হয় তাহলে আমেরিকার যুদ্ধবিমান কিনলে সেটির জন্য যাবতীয় স্পেয়ার পার্টস নিঃসন্দেহে আমেরিকার থেকে পাওয়া যাবে। এছাড়া আমেরিকার মিত্র দেশগুলো সামনে এসে তখন ডিপ্লোম্যাটিকভাবে ভারতকে সাহায্য করবে এবং আমাদের ন্যারেটিভকে বিশ্বের কাছে তুলে ধরতে আমাদেরকে খুব বেশি একটা পরিশ্রম করতে হবে না। কিন্তু আবার রাশিয়ার এত ভালো ডিল আমরা যদি ছেড়ে দেই, তারপর যদি এস থার্টি ফাইভকে কিনি, তাহলে রাশিয়াও নিশ্চয়ই খারাপ পাবে। কারণ রাশিয়া যেই ডিলটি ভারতকে দিয়েছে তাতে এমনিতেই সকল বড় বড় ডিফেন্স কোম্পানির মাথায় হাত পড়ে গেছে। কারণ ইতিহাসে কোনো ডিফেন্স ডিলে এমন অফার কেউ কখনো দেয়নি, যা ভারতকে নিয়ে রাশিয়ার গ্র্যান্ড স্ট্র্যাটেজিকে বোঝায় যে রাশিয়া এখন শুধুমাত্র ভারতকে একটি ডিফেন্স মার্কেট হিসাবেই দেখছে না, বরং একটি ডিফেন্স হাব হিসাবে দেখছে, যেখানে ব্রহ্মসের গ্র্যান্ড সাকসেসের পর রাশিয়া এবং ভারত একসাথে মিলে যৌথ উদ্যোগে ভবিষ্যতে বিশ্বের ডিফেন্স মার্কেটকে ডমিনেট করতে পারবে। এবং এটি ভারত সরকারের নীতির সঙ্গেও মিলে যায়, কারণ মোদী সরকারও ভারতকে ডিফেন্সে আত্মনির্ভর করার দিকে জোর দিয়েছে এবং ভারতকে পৃথিবীর বৃহত্তম ডিফেন্স আইটেম আমদানিকারক দেশ থেকে পৃথিবীর বৃহত্তম ডিফেন্স রপ্তানিকারক দেশ হতে রাশিয়া আমাদেরকে অনেক সাহায্য করতে পারে বলেই মনে করছেন অনেক বিশেষজ্ঞরা। তবে এই বিষয়ে আপনাদের ঠিক কী মত, যে ভারতকে কি আমেরিকান এফ থার্টি ফাইভকে কেনা উচিত, নাকি রাশিয়ান এসইউ ফিফটি সেভেনকে কেনা উচিত, নাকি সব কিছু বাদ দিয়ে নিজেদের made in India six জেনারেশনের যুদ্ধবিমান এএমসি এর দিকেই মনোনিবেশ করা উচিত, তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।